ঝর্ণাকে জেলে পাঠিয়ে শ্বশুর মশাইকে নির্দোষ প্রমাণ করে মুক্ত করে বাড়ি ফিরে আনলো গীতা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো গীতা LLB ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অম্লানকে গীতা প্রশ্ন করতে থাকে, আপনি কোন কোম্পানিতে চাকরি করতেন? সত্যি কথা বলুন, কোম্পানির নামটা বলুন। তবে ভজন আদালতকে বলে যে গীতা অহেতুক প্রশ্ন করছে, এই প্রশ্নের সাথে এই কেসের কোনো সম্পর্ক নেই। কিন্তু গীতা আদালতকে বলে আছে, সম্পর্ক আছে। এই অম্লানবাবু যে কোম্পানিতে চাকরি করতেন সেই কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর ছিল ধীমান সেন। ধীমান সেনের সাথে সঞ্জয় চৌধুরীর যে একটা ঝামেলা চলছে, এই অম্লানবাবু সেটা খুব ভালো করেই জানতেন। আর এরপরেই ধীমানের সাথে হাত মিলিয়ে সঞ্জয়কে খুন করে অগ্নিজিৎ মুখার্জিকে তারা ফাঁসিয়ে দেয়। এরপরেই কাঠগড়ায় ঝর্ণাকে ডেকে নেয় গীতা। গীতা ঝর্ণাকে প্রশ্ন করে, আপনার সাথে সঞ্জয় চৌধুরীর বিয়ে হয়েছিল কিনা? তবে সবটাই অস্বীকার করে ঝর্ণা। কিন্তু গীতা ঝর্ণাকে বলে যে আপনারা হানিমুনে ছিলেন আর সেদিন সকালবেলা সঞ্জয় চৌধুরী নিখোঁজ হয়ে গিয়েছিলেন, আপনি একটা এফআইআরও করেছিলেন, এটা মিথ্যা নাকি সত্যি? ঝর্ণা গীতাকে বলে সবটাই মিথ্যা। কিন্তু গীতা বলে না, সত্যি। ঝর্ণা বলে যদি সত্যি হয় তাহলে এফআইআর এর কপি দেখান। কিন্তু সেই কপি আদালতকে দেখাতে পারে না গীতা। এরপরে গীতা ওই পার্কের মালিককে ডেকে নেয় এবং ওই লোকটিকে প্রশ্ন করে সেদিন সঞ্জয় চৌধুরীকে গুলি করতে এই অগ্নিজিৎ মুখার্জিকে দেখেছিল কিনা। তবেই মালি বলে অগ্নিজিৎ মুখার্জি সঞ্জয় চৌধুরীর সাথে কথা বলছিল, কিন্তু গুলি তিনি করেননি, গুলিটা পেছন দিক থেকে আসছিল। এরপরে সঞ্জয় চৌধুরী মাটিতে লুটিয়ে পড়ে আর এই অগ্নিজিৎ বাবু সেখান থেকে পালিয়ে যায়। এরপরেই কয়েকজন গুন্ডা মিলে সঞ্জয় চৌধুরীকে তুলে নিয়ে চলে যায়। সেদিন বৃষ্টিও হচ্ছিল না আর বিদ্যুৎও চমকাচ্ছিল না, কিন্তু কিসের একটা আলো দেখা যাচ্ছিল। গীতা আদালতকে বলে যে ফোনের ফ্ল্যাশ লাইটের আলো যেটা দিয়েই গোটা ঘটনা ছবি তোলা হচ্ছিল, গোটা ঘটনায় একটা প্ল্যান ছিল অগ্নিজিৎ মুখার্জিকে ফাঁসানোর জন্য। আদালতের কাছে আবেদন করে গীতা যে এই গোটা ঘটনা যেন সঠিকভাবে তদন্ত করা হয় আর তার দায়িত্ব অগ্নিজিৎ মুখার্জিকেই দেওয়া হয়। অগ্নিজিৎ মুখার্জিকে সসম্মানে ছেড়ে দেওয়ার কথা বলে গীতা। অবজেকশন জানালেও ভজনের কথা আদালত শোনে না। আদালত রায় দেয় যে অগ্নিজিৎ মুখার্জিকে সসম্মানে ছেড়ে দেয়া হলো আর এই কেসের সম্পূর্ণ তদন্ত করার দায়িত্ব অগ্নিজিৎকেই দেয়া হলো। একই সাথে আদালত বলে যে ঝর্ণাকে জেলে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করার জন্য। এরপরে দেখা যায় যে গীতা তার শ্বশুর মশাইকে বলে, বাবা আমি পেরেছি। এই বলেই অজ্ঞান হয়ে পড়ে যায় গীতা। গীতাকে কোলে তুলে নিয়ে যায় স্বস্তিক। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সঞ্জয় চৌধুরীর আসল খুনিদের যেন কঠিন শাস্তি দিতে পারে গীতা? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন গীতা LLB ধারাবাহিকের আগামী পর্বের আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।